দর্শক, এই মুহূর্তে আমরা যুক্ত হয়েছি সরাসরি নগরীর মীরাবাজার থেকে। আপনারা দেখছেন একটি তুলা ফ্যাক্টরিতে ভয়াবহ দুর্ঘটনা এবং আগুন লেগেছে। ইতিমধ্যে আমরা রয়েছে আপনাদের পাশে, সবাই সাথে থাকুন। এখানে তুলা
আমি ভাই আসলে সাতটার সময় আইছি, আইয়া পাঁচটার সময় তো আইছি আমরা, পাঁচটার বাদে মেশিন বন্ধ করিলে।
আচ্ছা, এই আন্ডারগ্রাউন্ডের নিচে কি ছিল? তুলা তুলা তুলার ফ্যাক্টরি।
তুলা তুলা জি তুলা।
এই আন্ডারগ্রাউন্ডের নিচে এই তুলার ফ্যাক্টরি আগুনের সূত্রপাত থেকে ওইখান থেকে আসে।
না না না, আমরা তো পাঁচটার পরে চেকিং করিলে, আমরা মেশিন বন্ধ করার চেকিং করি, মাল স্টক। আমরা আটটার সময় একটা গাড়ি আইব হয়তো, আমার লাগের মেবি আগুনটা বাইরে জানলা আছে, ওইখান থেকে প্রথম শুরু হয়েছে দেখছি নিচে নামার সাথে সাথে।
হয়তো শর্ট সার্কিট হইতে পারে।
ক্ষয়ক্ষতি কেমন হতে পারে?
ধন্যবাদ।
তো এখন তো স্টক মাল তো। জি ভাই।
যে এই যে তুলা ফ্যাক্টরির মালিক যে ভাই আছেন, তাই ভাই আসলে কিভাবে এই ফ্যাক্টরির মালিক নিয়ে আপনি ভাইয়া?
এই বাইরে বাইরে বাইরে। দর্শক, অনেক চেষ্টার পর ইতিমধ্যে আগুনটা নিয়ন্ত্রণে আনা হয়েছে। আমরা এমনটাই তুলে ধরার চেষ্টা করছি। এখন অনেক ফায়ার সার্ভিসের চেষ্টার বিনিময়ে তারা কিন্তু কয়েকটি ইউনিট এখানে কাজ করেছেন এবং সাধারণ সাধারণ জনগণও রয়েছেন তাদের সাথে সহযোগিতায়। সেই আন্ডারগ্রাউন্ডের নিচে একটা তুলা ফ্যাক্টরি, সেই তুলার ফ্যাক্টরি যে আমি দেখানোর চেষ্টা করছি, তুলা ফ্যাক্টরিতেই কিন্তু সেই ভয়াবহ দুর্ঘটনা আগুনটা ঘটে।
ধরিলেন সাড়ে সাতটার সময়, ধরিলেন আধা ঘন্টার পরে মোটামুটি ফায়ার সার্ভিসের ইউনিটে যারা আছিল যথাসময়ে ইনশাল্লাহ তারা উপস্থিত।
আন্ডারগ্রাউন্ডের নিচে আসলে কি তৈরি করা হয়?
যে তুলা ফ্যাক্টরি, এটা হলো তুলা ফ্যাক্টরি। জি জি, মোটামুটি এখন নিয়ন্ত্রণের নিয়ন্ত্রণের ভিতরে আছে ইনশাল্লাহ আল্লাহর হুকুমে। আর পাড়ার যত জনগণ আছেন সবাই প্লাস ফায়ার সার্ভিসের যারা আছে তিনটা ইউনিট যথেষ্ট তারা এই সহযোগিতা করছে। এই সহযোগিতার কারণে পাড়া প্লাস হইল এই ফায়ার সার্ভিস ইনশাল্লাহ এখন নিয়ন্ত্রণের ভিতরে আমরা।
ধন্যবাদ আপনাকে।
সবাই সহযোগিতা করছে এদেরকে করা গিয়া ইনশাল্লাহ এখন নিয়ন্ত্রণ আইছে আল্লাহর হুকুম।
ক্ষয়ক্ষতি ক্ষয়ক্ষতি কেমন হতে পারে?
সবার দোয়া ক্ষয়ক্ষতি পুরা এখন জানা যেত না, পরবর্তীতে আপনার যে না কোনো মানুষের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে না ইনশাল্লাহ।
আচ্ছা, মানুষের কোনো ধরনের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা? কোনো মানুষের ক্ষয়ক্ষতি?
ওগুলো হলো আল্লাহর হুকুম, কোনো ক্ষয়ক্ষতি হয়েছে না মানুষের, জাস্ট তুলার তুলার আগুন ধরছে ইনশাল্লাহ, এবং বর্তমানে নিয়ন্ত্রণের ভিতরে।
তুলা।
আচ্ছা, এখানে সূত্রপাতটা কিভাবে হয়েছে ধারণা করতে পারবেন?
ভাই আসল সূত্রপাত কিভাবে হয়েছে এখন পর্যন্ত তো কোনো জানা যান না।
আচ্ছা, আগুন লাগার কালীন সময় কোনো মানুষ ছিল কিনা ভিতরে?
হ্যাঁ না, ভিতরে কোনো মানুষ ছিল না।
ভিতরে কোনো মানুষ?
জি না জি না, কোনো ক্ষতি হয়েছে মানুষের, কোনো ক্ষতি হয়েছে না ইনশাল্লাহ। পরবর্তীতে মানুষের জানার সাথে সাথে আমাদের ফায়ার সার্ভিসের ধরলাম বিশ পঁচিশ মিনিটের ভিতরে তারা কিন্তু এসে পড়ছে। এই কারণে ইনশাল্লাহ নিয়ন্ত্রণের ভিতরে আছে, দুর্ঘটনা তো বড় হয়েছে না।
ধন্যবাদ আপনাকে।
জি জি।
এই ছিল এই মুহূর্তে নগরীর মীরাবাজার থেকে সরাসরি লাইভ সম্প্রচারে রয়েছিলাম আগুন নিয়ে। সবাই সাথে থাকবেন।